এদিকে আজ ফের নির্বাচন কমিশনে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল বিকেলে সিইও দপ্তরে তৃণমূলের প্রতিনিধি দল যাওয়ার কথা রয়েছে এবং কারা থাকছেন সেই প্রতিনিধি দলে বিশদে জানার চেষ্টা করব। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অভিরূপা, কি জানতে পারছো?
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আজ সেই অভিযোগ জানাতেই ইলেকশন কমিশনে বিবিডিবাগের যে অফিস, সিইও দপ্তর, সেই দপ্তরে যাবেন এবং সেই তৃণমূলের প্রতিনিধি দলে থাকছেন পার্থ ভৌমিক, শশী পাঁজা, শিউলি সাহা, পুলক রয় এবং বীরবাহা হাঁসদা। এই পাঁচজনের প্রতিনিধি দল তারা যাবেন সাড়ে পাঁচটার সময় বিবিডিবাগের অফিসে এবং সিওর সাথে সরাসরি দেখা করবেন, করে তাদের নিজেদের অভিযোগের কথা জানাবেন এবং অভিযোগের কথা জানানোর পরই আদতে কি উত্তর মেলে, তাতে তারা স্যাটিসফাই হয় কিনা সেটাই এখন দেখার। তবে এই মুহূর্তে এখনো পর্যন্ত খবর যে তারা অভিযোগ জানাতেই সেখানে যাচ্ছে।
অনেক ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম, অভিরূপা হাজরা ছিলেন টেলিফোনে।